আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব ঝরঝরে pulao। তার জন্য আমরা একটি পাত্রে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেলে ভেতর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো বেরেস্তা হওয়া পর্যন্ত ভেজে নেব। এরপর এই তেলের ভেতর দিয়ে দেব পোলার চাল। এরপর দিব মরিচ। এরপর ভালোভাবে চাল ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেব আদা বাটা। এরপর ভাজা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেব পানি। এখানে দেড় কেজি চালে পৌনে এক কেজি পানি দিতে হবে। এরপর দিব লবণ। এরপর দিব দুধ। এরপর দিব চিনি। চিনি দিলে পোলাওয়ের স্বাদটা আরও বেশি বেড়ে যায়। এরপর দিব ঘি।
বাবা কোন মেয়ে জানি করে।
আবার দিয়ে দিব ঘি। এরপর ওপর থেকে আগে থাকা আগে থেকে তৈরি করা বেরেস্তাগুলো দিয়ে দেব। তৈরি হয়ে গেল ঝরঝরে pulao।